বন্ধুরা, বর্ষা কিন্তু চলে এলো। এই বর্ষার জল পেয়ে গাছগুলো দেখেন কত সুন্দর তরতাজা ও সবুজ হয়ে উঠেছে। বর্ষার সময় কিছু বাড়তি সতর্কতার প্রয়োজন আছে, যাতে আপনার গাছ আমার গাছ ভালো থাকে, সুস্থ থাকে। এই জন্য আমি কিছু আজকে আমার চ্যানেল Sen Garden-এর পক্ষ থেকে কিছু নিয়ম দেখাবো। ওইভাবে যদি করেন আপনাদের কিন্তু বর্ষার সময় গাছ নিয়ে কোনো চিন্তা বা ভয় কিছু থাকবে না। আমি যে জিনিসগুলো দেখাবো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক করবেন। তাহলে মেন জায়গায় চলে আসি। এই সময় প্রথমে কি করতে হবে, কয়েকটা জিনিস একটু ভালো করে দেখে নেন, খুব বেশি কাজ না। যে কোনো গাছ যখন লাগাবেন তো বর্ষার সময় প্রত্যেকটা টবে দেখবেন মাটি জন্য বেশি নিচুতে না থাকে। এরকম জন্য বেশি নিচুতে থাকতে গেলে কি হবে, এর মধ্যে কিন্তু জল জমবে। জল জমতে গেলে গাছটার শিকড় পচে যাওয়ার ভয় থাকবে। যদি ঠিকমতো জল নিচ দিয়ে না বেরায় তাহলে কিন্তু একটা ভয় থেকে যাবে। সেই জন্য সবসময় কানা বরাবর মাটি দেওয়ার চেষ্টা করবেন। তবে কানা বরাবর মাটি দিলে কি হবে, জলটা কিন্তু বেশি জমবে না, এর মধ্যে জলটা বেরিয়ে যাবে। তারপরে দ্বিতীয় কাজ কি করবেন, টবের এই সময় দেখবেন প্রচুর আগাছা হয়। এই দেখেন এই আগাছাগুলো হচ্ছে, টবে কিন্তু এই আগাছাগুলো বর্ষার সময় তুলে ফেলবেন। কেন এই আগাছা গাছের যে খাবার আছে, মাটিতে যে খাবারটা থাকে অতিরিক্ত খাবার, ও কিন্তু ওরা ওখান থেকে খেয়ে নেবে। এই জন্য আগাছা রাখতে দিবেন না। কিন্তু আগাছা তোলার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, বর্ষার সময় মাটি নরম থাকে তো, আগাছা তোলার সঙ্গে সঙ্গে মাটি জন্য বেশি না উঠে যায়, গাছের সঙ্গে যেন মাটি না উঠে যায়, সেইভাবে আস্তে আস্তে দেখে এইভাবে সমস্ত আগাছাকে পরিষ্কার করে দিবেন গাছের। এই সময় আরেকটা দেখবেন যে প্রথমে যে যখন বৃষ্টিটা হয় তখন 10 মিনিট কিন্তু এর সঙ্গে অনেক জীবাণু ফাঙ্গাস আমাদের বৃষ্টির সঙ্গে বয়ে আসে। এরপরে কি হয়, গাছে কিন্তু ফাঙ্গাসের একটা ভয় থেকে যায়। এই জন্য বর্ষার সময় 7 দিন অন্তর অন্তর যে কোনো ফাঙ্গিসাইড পাউডার গাছে ভালো করে গুলে স্প্রে করে দিতে পারেন, বা জলে গুলে টবে নিচেও দিতে পারেন, এবং দুটোই করতে পারেন। 7 দিন অন্তর অন্তর এটা কিন্তু করতে হবে, কারণ প্রথম বৃষ্টি শুরু হওয়ার সময় কিন্তু আমার সঙ্গে কিন্তু অনেক জীবাণু ফাঙ্গাস চলে আসে। এগুলো গাছে ফাঙ্গাসের একটা বর্ষার সময় দেখবেন খুব ভয় থাকে। এই জন্য 7 দিন অন্তর অন্তর কিন্তু অবশ্যই একটা করে স্প্রে মেরে দেবেন ফাঙ্গাসের, যে কোনো ফাঙ্গিসাইডের স্প্রে করে দেবেন।
বর্ষার সময় গাছ এত বাড়ে কেন? দেখবেন বর্ষার সময় পাতা ঝকঝকা হবে, গাছ বাড়বে তাড়াতাড়ি। কেন? কারণ বর্ষার জলে আপনার কি থাকে, নাইট্রোজেনটা প্রচুর পরিমাণে থাকে, অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে আর অ্যাসিড থাকে। এই জন্য কিন্তু বর্ষার সময় গাছ বাড়ে। এই জন্য আমরা বলি বর্ষার সময় কিন্তু কোনো খাবার দাবার গাছে দরকার নেই, অতিরিক্ত কোনো খাবারের দরকার নেই। আপনি দিতে পারেন কিন্তু কোন প্রয়োজন হয় না। বর্ষার সময় কোনো খাবারের দরকার নেই, কারণ বৃষ্টির জলে কিন্তু অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট, নাইট্রোজেন, অ্যাসিড এগুলো সব পেয়ে যাচ্ছে। যদি কোনো গাছে ফল থাকে, যদি ফল ধরে থাকে, সেই গাছে যদি খাবার দিতেই হয় তাহলে কি করবেন, যখন দেখবেন 2-3 দিন বৃষ্টিটা বন্ধ আছে, মাটিটা একটু শুকিয়ে গেছে, সেই সময় একটা মিক্স খাবার দিয়ে দিতে পারেন। আর না হলে কোনো প্রয়োজন নাই, আপনি বর্ষায় যা খাবার ও ঠিক বৃষ্টির জল থেকে কিন্তু পেয়ে যাবে। আর এরপরে দেখবেন সবসময় টবের নিচের এই যে ফুকাগুলো, এই যে ফুকাগুলো যেন বন্ধ না হয়, এগুলো যদি বন্ধ হয়ে যায় না, টবে কিন্তু জল বেরাতে পারবে না। এই জন্য এই জায়গাগুলো একটু ভালো কিছু দিয়ে এভাবে ফুকাগুলোকে ক্লিয়ার করে দিবেন। অনেক সময় কিছু দিয়ে আটকে যায়, তখন টবের জলটা কিন্তু নিচ দিয়ে বেরাতে পারে না। এই ফুকাগুলো কিন্তু একদম ভালো করে কিছু দিয়ে ক্লিয়ার করে দিবেন, কারণ এটা বন্ধ হয়ে গেলেই কিন্তু জল বেরাবে না। জল না বেরালে জল টবে জমে থেকে যাবে এবং শিকড়ে ক্ষতি করবে। ওই জন্য যে কোনো কাঠি দিয়ে কিছু দিয়ে ফোকাগুলোকে ক্লিয়ার করে দিবেন। এরপরে দেখবেন বর্ষার সময় যে কোনো যদি কোনো বড় গাছ থাকে, বর্ষার সময় জল পড়ে কিন্তু পাতা বা গাছ ভারী হয়ে যায়। ওই জন্য কোনো লাঠি দিয়ে একটা সাপোর্ট দিয়ে কিন্তু অবশ্যই বেঁধে দেবেন, না হলে গাছটা হেলে ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। বর্ষার সময় যে কোনো গাছ ভারী হয়ে যায়, জল পড়ে তো, জল পড়ে ভারীটা হয়ে যায় জন্য যে কোনো কিছু দিয়ে লাঠি দিয়ে, বড় কোনো গাছ থাকলো সেগুলো ভারী হয়ে গেলে লাঠি দিয়ে একটা গাছকে ভালো করে বেঁধে দিতে হবে। বেঁধে দিলে সেই ভয়টা থাকবে না। আর একটা দেখবেন বর্ষার সময় গাছের টবের মাটিতে একটা শ্যাওলা পড়ে যায়। এই শ্যাওলাটাকে আটকাতে গেলে কি করতে হবে, আপনাদের যেখান থেকে যে কোনো জায়গা থেকে বাড়িতে কাঠ কুড়িয়েও করতে পারেন, কিংবা বাইরে দেখবেন অনেক জায়গায় কাঠ কয়লা পাওয়া যায়। এরকম কাঠ কয়লা ছোট ছোট কাঠ কয়লা ছোট ছোট করে নেবেন, করে যদি এগুলো টবের মাটিতে এইভাবে দিয়ে দিতে পারেন কাঠকয়লাগুলোকে নিয়ে, তাহলে কিন্তু আপনি শ্যাওলা পড়বে না। সমস্ত আগাছাগুলোকে উঠিয়ে দিবেন, উঠিয়ে দিয়ে টবের মাটিতে কাঠকয়লাগুলো দিলে তাহলে আর শ্যাওলাটা পড়ার ভয় থাকে না। এইভাবে দিয়ে দিবেন, তাহলে দেখবেন মাটিতে কিন্তু শ্যাওলা হবে না। এইভাবে দিয়ে দিতে হবে আপনাকে। আর এই সময় অ্যাডিনাম বা স্যাকুলেন্ট, ক্যাকটাস এই জাতীয় গাছকে কিন্তু আপনারা বাইরে রাখবেন না, মানে ওপেন জায়গায় রাখবেন না। আপনি মাটি যতই ভালো করেন, যে মাটিতে জল পড়বে, মাটিতে জল পড়লে জল নিচ দিয়ে বেরিয়ে যাবে। ভালো মাটি তো অবশ্যই স্যাকুলেন্টের, অ্যাডিনামের, ক্যাকটাসের মাটি থাকে, যে জল ক্লিয়ার, জল যেন ধরে না থাকে সেরকম মাটি থাকে। কিন্তু মনে হয় না আমার যে কোনো রিস্ক নিয়ে দরকার আছে। একটা যে কোনো শেডের নিচে এগুলোকে রেখে দেবেন। অ্যাডিনাম, ক্যাকটাস, স্যাকুলেন্ট এই ধরনের গাছগুলোকে যে কোনো একটা শেডের নিচে, উপরে প্লাস্টিকে দিয়ে দেন কি টিনের কিছু থাকলে যেখানেই থাকুক, যেখানে আলোটা পাবে ভালো, শুধু উপর থেকে যেন বৃষ্টির জলটা ডাইরেক্ট না পায়। কারণ এই কন্টিনিউ যদি কোনো কারণে মুখগুলো, টবের নিচে মুখগুলো আটকে যায়, জল জমে থাকে, তাহলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্যই এগুলোকে কোনো একটা ওপেন জায়গায় না রেখে যে কোনো একটা শেডের মধ্যে অবশ্যই রাখবেন, কারণ রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। আপনি হয়তো জানেন যে জল বেরিয়ে যাবে, কিন্তু কি দরকার রিস্ক নেওয়ার? রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। আরেকটা লক্ষ্য রাখবেন, যদি কোনো প্লাস্টিকের টবে এরকম গাছ থাকে, যখন প্লাস্টিকের যখন টবে গাছ থাকবে, তার গায়ে কিন্তু জায়গায় জায়গায় এরকম খোকা করে দিবেন, জায়গায় জায়গায় ছিদ্র করে দিবেন। আপনাদের দেখাচ্ছি আমি আরেকটা টবে, যেমন এই যে এই টবটা দেখেন, নিচে যা আছে আছে, আমি এরকম গায়েও জায়গায় জায়গায় ছিদ্র করে দিয়েছি। এই প্লাস্টিকের টবে কি হয়, মাটির টবে যেমন জল, মাটির টব কিন্তু জল টেনে নেয়, কিন্তু প্লাস্টিকের টবে কিন্তু জলটা ধরে রাখার অনেকটা ভয় থাকে। ঠিক মতো নিচ দিয়ে জল না বেরালে কিন্তু জলটা জমে থেকে যায়। এই জন্য সাইড দিয়ে এরকম ফুকা করে দিলে আপনার এখান দিয়েও জলগুলো বেরিয়ে যাবে এবং এয়ার পাস হবে, তাতে টবের মাটিটা কিন্তু তাড়াতাড়ি শুকাবে। না হলে কিন্তু এই মাটি ভিজা থেকে যাওয়ার ভয় আছে। প্লাস্টিকের টবে কিন্তু এই একটা ভয় থাকে, মাটির টবে কিন্তু সেটা ভয় হবে না, কারণ মাটির টবে একটু রোদ উঠলে টব যখনই গরম হবে জল কিন্তু ও টেনে নেবে, কিন্তু প্লাস্টিকের টবে কিন্তু সেটা হয় না। এই জন্য ওর গায়ে এরকম কিছু ছিদ্র করে দিবেন, তাহলে আপনার জলটা, অতিরিক্ত জলটাও বেরাবে এবং এয়ারও পাস হবে। এইভাবে যদি করতে পারেন, আপনাদের বলছি বর্ষার সময় আপনাদের কোনো গাছে কিন্তু কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে আপনারা গাছ করতে পারবেন। এই কটা নিয়ম মেনে করেন। খাওয়ার বেশি দেওয়ার দরকার নেই, যদি গাছে ফল থাকে তবেই খাবার দিবেন, না হলে প্রয়োজন নাই, দিতে পারেন কিন্তু কোনো প্রয়োজন নেই। এইভাবে করেন তাহলে আপনাদের গাছ ঠিক হয়ে যাবে।